ইমান বিল গায়েবের আজকের এক নম্বর বিষয়বস্তু হচ্ছে ফেরেশতাদের উপর ঈমান। কেন ইমান বিল গায়েবের একটা বড় পার্ট, শুধু বড় নয়, 2 নম্বর পার্ট ফেরেশতা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, 2 নম্বরই ফেরেশতা। 6টা যে ঈমান আছে, এই 6টা ঈমানের 2 নম্বরই কি? জোরে বলেন তো, 2 নম্বরে কি? 1 নম্বরে আল্লাহ, 2 নম্বরে ফেরেশতা। তো ফেরেশতাদের উপর ইয়াকিন। আমাদের আজকে আমাদের এখানে অস্তিত্ব যত সত্য, আপনার বাবা মা পিতা মাতার অস্তিত্ব যত সত্য, আপনার সন্তান সন্ততির অস্তিত্ব যত সত্য, তার চেয়ে বেশি সত্য আপনার সাথে ফেরেশতা আছে, আমার সাথে ফেরেশতা আছে। কেন আপনার সন্তানের চেয়ে বেশি সত্য যে আপনার সাথে ফেরেশতা আছে? কেন আপনার বাপের চেয়ে বেশি সত্য যে আপনার সাথে ফেরেশতা আছে? কেন আপনার স্ত্রীর চেয়ে বেশি সত্য যে আপনার সাথে ফেরেশতা আছে? কেন আপনার স্বামীর চেয়ে বেশি সত্য যে আপনার সাথে ফেরেশতা আছে? কেননা আমাদেরকে যখন আল্লাহ প্রথম সৃষ্টি করেছিলেন, আমাদেরকে মানে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে চোখ খুলে আল্লাহ বলেন, এই যে আদম, এটা তোমার বাবা, এই যে এটা তোমার মা, এই যে এটা তোমার ভাই বোন, এই যে এটা তোমার ছেলে মেয়ে, এটা বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ খুলে, গরম পানি দিতে পারে, চোখ খুলে প্রথম ফেরেশতাদেরকে দেখেছে। তাহলে আদম আলাইহিস সালাম মানে আমরা। তাহলে আমাদের অস্তিত্বে প্রথমে বাপ মা আসলো, না ভাই বোন আসলো, না আত্মীয় স্বজন আসলো, না ফেরেশতা আসলো? বলেন, ফেরেশতা আসলো। তাহলে আমরা সৃষ্টি হওয়ার পর প্রথম দেখেছি ফেরেশতা। আমার ছেলে মেয়েকেও নয়, আমার ভাই বোনকেও নয়, আমার স্ত্রী পুত্রকেও নয়, আত্মীয় স্বজনকেও নয়। কিন্তু গায়েবে ঈমান না থাকার কারণে মনে করে নিয়েছে এটাই দুনিয়া। এই যে আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার বোন, এটাই দুনিয়া। কেন গায়েবে ইয়াকিন নাই। এমনি মুখে যখন মক্তবে পড়েছিলাম তখন বলেছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, বাস্তবে বিশ্বাস নাই, বাস্তবে ইয়াকিন নাই। বাস্তবে ইয়াকিন থাকলে আপনার সাথে ফেরেশতা থাকা আপনার সন্তানের চেয়ে বেশি সত্য। সম্মানিত উপস্থিতি, তো ফেরেশতারা কিসের তৈরি বলেন তো? একটু আমার সাথে কথা বলতে হবে। নূরের তৈরি। আর যারা দু একজন যারা উঠার চেষ্টা করতেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে বক্তব্যের পরিবেশ নষ্ট করবেন না। কেন আমরা বেশি লম্বা সময় আপনাদের এখানে বক্তব্য দিয়ে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। যতক্ষণ থাকবো আপনার দুটো উপকার করবো। অতএব বক্তব্য শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ উঠবেন না। সম্মানিত উপস্থিতি, নূর এক প্রকারের আলো যা সর্বত্র বিরাজমান। এই লাইটের আলো যেমন এই পুরো এলাকাকে আলোকিত করেছে, এই সূর্যের আলো যেমন পুরো পৃথিবীকে আলোকিত করে, এই নূরের আলো আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছুর মধ্যে ছড়িয়ে আছে। কি তাহলে এই নূর দেখা যায় না কেন? নূর দেখা যায় না কেন? তার আগে নূর যে আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছুর মধ্যে ছড়িয়ে আছে, তার দুই একটা দলিল নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আউযু বিনূরি ওয়াজহিকাল্লাযী আশরাকাত লাহুজ যুলুমাত ওয়া সালুহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরাহ। হে আল্লাহ, আপনার চেহারা যেই নূর দিয়ে ঢেকে আছে, যেই নূরে আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছু আলোকিত, যেই নূরের উপর আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছুর কার্যক্রম নির্ভরশীল, সেই নূর দিয়ে আপনার কাছে, সেই নূরের উসিলা দোহাই দিয়ে আপনার কাছে পরিত্রাণ চাচ্ছি। আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিজাবুহুন নূর লাউ কাশাফাহু লা আহরাকাত সুবহাত ওয়াজহি। নূর কি? নূর হচ্ছে আল্লাহর চেহারা আর আল্লাহর সৃষ্টি, আসমান জমিন মানুষ জিন ফেরেশতা, এই দুটার মধ্যে পর্দা, নূর দিয়ে ঢাকা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা। যদি এই নূর সরিয়ে নেওয়া হয়, তথা পৃথিবীতে যে নূর বিরাজমান, আসমান জমিনে যে নূর বিরাজমান, এই নূর যদি সরিয়ে নেওয়া হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা উন্মুক্ত হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা যদি উন্মুক্ত হয়ে যায়, তাহলে আল্লাহর চেহারার তাজাল্লিতে আসমান জমিন পুড়ে শেষ হয়ে যাবে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাহলে নূর পৃথিবীতে বিরাজমান, অস্তিত্বশীল। আরো একটা স্পষ্ট হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা। হে আল্লাহ, আমার হৃদয়ে নূর দেন, আমার কানে নূর দেন, আমার চোখে নূর দেন, সামনে নূর, পিছনে নূর, ডানে বামে উপরে নিচে নূর দেন। তো নূর যদি অস্তিত্বশীলই না হয়, চোখে কেমনে তৈরি হবে, হৃদয় কেমনে তৈরি হবে, সামনে কেমনে তৈরি হবে, পিছনে কেমনে তৈরি হবে, ডানে বামে কেমনে তৈরি হবে? হাদিস সহিহ বুখারী মুসলিমের। তাহলে আপনি এবার বুঝেন, নূরের বুঝার জন্য আপনাকে উদাহরণ দিচ্ছি। আজ থেকে 50, 500, 100 বছর আগে মানুষের রক্তের যে উত্থান পতন আছে, যেটাকে আপনারা প্রেশার বলেন, লো প্রেশার হাই প্রেশার, এটা মাপার যখন কোনো যন্ত্র ছিল না, তখন মানুষকে আর চোখ দিয়ে বের করতে পারতো যে রক্তের কি প্রেশার আছে, কি উত্থান আর কি পতন। এটা যন্ত্র দিয়ে ধরা পড়তেছে যে রক্তের প্রেশার আছে, যন্ত্র দিয়ে ধরা পড়তেছে যে শরীরের তাপমাত্রা আছে।
যন্ত্র দিয়ে ধরা পড়তেছে যে আপনার শরীরে পালস কাজ করতেছে, যন্ত্র দিয়ে ধরা পড়তেছে। যন্ত্র দিয়ে ধরা পড়তেছে যে আপনার চোখের পাওয়ার কমে গেছে অথবা বেশি হয়েছে। যন্ত্র দিয়ে ধরা পড়তেছে আপনি কানে কম শুনতেছেন অথবা বেশি শুনতেছেন। তো আপনার শরীরের প্রেশারের উত্থান পতন লো এবং হাই যেমন সত্য, আপনার হার্টের হার্টবিট যেমন সত্য, শরীরের পালস যেমন সত্য, আপনার শরীরের তাপমাত্রা যেমন সত্য, যদিও দেখা যায় না, আপনার চোখের পাওয়ার যেমন সত্য, আপনার কানের পাওয়ার যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য এই চোখে, এই কানে, এই হার্টে, এই শরীরে নূর তৈরি হয়, তার চেয়ে বেশি সত্য। এইখানে আজকে প্রোগ্রাম আয়োজন হবে এটা শুনে জরুরি প্রয়োজন ছাড়া যারা এখানে উপস্থিত হয়েছে তাদের অন্তরে বিন্দু মাত্র হলেও, অল্প হলেও, বেশি হলেও নূর আছে দেখে তারা উপস্থিত হয়েছে। এটা নূরের প্রভাব। আর যার জরুরি প্রয়োজন ছাড়াও ওই যে গল্প করছে, আড্ডা দিচ্ছে, উপস্থিত হচ্ছে না, তাদের হৃদয়ে নূর নাই, মারা গেছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, পরপর 3 জুমার সালাত যে মিস দেয় ওর হৃদয়ে মোহর মারা হয়ে যায়, মানে ওই হৃদয়ে আর কোনো নূর নাই। যেমন হার্টবিট বন্ধ হয়ে গেলে মানুষ মারা যায়, ওইরকম ওই হৃদয়ে কোনো নূর নাই। আর নূরবিহীন হৃদয় মৃত হৃদয়। তো নূর মানুষের হৃদয় তৈরি হয়, এটা শুধু হাদিসে নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনেও বলেছে, মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। মানুষের হৃদয়ে যে নূর তৈরি হয় সেই নূরের বর্ণনা ওই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। তাহলে সম্মানিত উপস্থিতি, নূরের বর্ণনা দিতে গিয়ে আর দুটো কথা। কোরআন নূর, আল্লাহর ওহী নূর, আল্লাহর দিন নূর, আর মানুষ যা আমল করে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, সালাত আদায় করে, এগুলো সব নূর তৈরি করে। তো দেখা যায় না কেন? গায়েবের পর্দা ঢাকা আছে। যেদিন গায়েবের পর্দা উন্মোচন হয়ে যাবে ওই দিন আপনি অজু করে যা নূর তৈরি করেছেন আপনার এই অঙ্গ প্রত্যঙ্গে, এই অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের মাঠে নূরের আলোয় উজ্জ্বল থাকবে। বলেন আল্লাহু আকবার। কেন ওই নূর আপনি দুনিয়াতে জমা করেছেন। ব্যাটারিতে যেমন চার্জ দেয় 50%, 60%, 100%, তো এই নূর আপনি দুনিয়াতে জমা করেছেন, এগুলো নূর তৈরি করে, আমল নূর তৈরি করে। এই যেই দিন থেকে গায়েবের পর্দা উন্মোচন হয়ে যাবে সেই দিন থেকে আপনি নূর দিয়ে চলবেন। গায়েবের পর্দা কখন থেকে উন্মোচন হয়েছে? মৃত্যু। যখন আপনি মারা যাবেন তখন থেকে আপনি গায়েবের জগতে চলে গেছেন, অদৃশ্য জগতে, বারজাখি জগতে। তখন থেকে আপনার আমলের প্রভাব আপনি দেখতে শুরু করবেন। যা নূর জমা করেছিলেন সেই নূরের আলোয় কবর আলোকিত, যা নূর জমা করেছিলেন সেই নূরের আলোয় কিয়ামত আলোকিত, যা নূর জমা করেছিলেন সেই নূরের আলোয় পুলসিরাত অতিক্রম। না আমি বলছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। কিয়ামতের মাঠে মুমিন আর মুমিনারা দেখবে দুনিয়াতে তাদের জমা করা নূর কিভাবে তাদের ডানে বামে বিচ্ছুরিত হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। যারা ঈমান আনয়ন করেছে তারা কিয়ামতের মাঠে দেখবে তাদের নূর কিভাবে তাদের সামনে এবং তাদের ডানে বিচ্ছুরিত হচ্ছে, তাদের আগে আগে চলতেছে নূরের ঝলক। আর উজুর নূরের ঝলক তো অঙ্গ প্রত্যঙ্গ এবং চেহারাতেই ফুটে উঠবে। সম্মানিত উপস্থিতি, তাহলে নূর অতি বাস্তব একটা সত্তা যা পৃথিবীতে বিরাজমান, যেটা দিয়ে ফেরেশতা তৈরি। এখন প্রশ্ন হচ্ছে আমরা দেখি না কেন, এই স্বচক্ষে দেখা যায় না কেন যে এখানে যে নূর আছে, এখানে ফেরেশতা আছে মানে নূর আছে, এটা চোখে দেখছি না কেন? আজ থেকে 100 বছর আগে এই কাহারুলের কোনো মানুষকে যদি আপনি এখন জীবিত করেন, জীবিত করে যদি বলেন আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক কথা বলবো এখানে, আর এই কথা সাথে সাথে ঢাকায় বাজবে, বলবো এখানে বাজবে ঢাকায়, বলবো এখানে সাথে সাথে বাজবে আমেরিকায়, এখন বাজতেছে, ওই যে লাইভ চলতেছে সাথে সাথে ঢাকায় বাজতেছে আমার কথা, লাইভ চলতেছে সাথে সাথে আমেরিকাতে বাজতেছে আমার কথা। তাহলে 100 বছর আগে কাহারুলের কোনো মানুষকে যদি উঠিয়ে বলেন, বিশ্বাস করবে? বিশ্বাস করবে? এটাই গায়েব। এটাই 100 বছর মানুষের আগে যারা চলে গেছে তাদের জন্য গায়েব।